কতবার দোয়া ইউনুস পড়ে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য আপনার উপরে নাজিল করবেন, আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। আমরা চাই ঠিক আছে, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না, বা কিভাবে চাইলে আল্লাহ তাআলা কবুল করে এটা জানি না। এই দোয়া ইউনুসটা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছিলেন, বা এই দোয়া ইউনুস পড়ে আল্লাহ তাআলার কাছে তিনি ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ তাআলা ওই ইউনুস আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন এবং বান্দাদের জন্য কোট করে কোরআনুল কারীমের ভিতরে দিয়ে গিয়েছেন যে বান্দা, তোমরা যদি আমার কাছে এটা চাইতে পারো তাহলে আমিও তোমাদেরকে এটা পূরণ করে দেব। যেমন আমার নবীকে আমি মাফ করে দিয়েছি, এভাবে যদি তোমরা দোয়া করতে পারো আমি তোমাদেরকেও মাফ করে দেব বা সাহায্য করব। যে আমি আমার নবীকে যেমনভাবে সাহায্য করেছি ঠিক আমি তোমাদেরকেও ঠিক তেমনভাবে সাহায্য করব। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে বলেছিল, শোনো, আগামীকাল তোমাদের উপরে গজব নাজিল হবে। কিন্তু আগামীকাল কোনো গজব নাজিল হওয়ার আগে তার যে কওমগুলো ছিল তারা ভয় পেয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করেছিল এবং আল্লাহ তাআলা তাদের উপরে গজব নাজিল করে নাই। কিন্তু পরের দিন যখন ইউনুস আলাইহিস সালাম দেখল যে না, কই তো কোনো গজব নাজিল হলো না, তাহলে আমি যে এই সমস্ত মানুষদেরকে বড় মুখ করে বললাম যে আগামীকাল গজব নাজিল হবে, তাহলে তো আমি তাদের কাছে ছোট হয়ে যাব, তারা তো এবার আমাকে অপমান করবে। তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো হুকুম আসার আগেই তিনি সেখান থেকে চলে গেলেন এবং একটা জাহাজে উঠে ওই দেশ ছেড়ে চলে যেতে চেয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলার কুদরত কি দেখেন, ওই জাহাজটা ডুবে যাবার উপক্রম হয়ে গেল। তখন এবার লটারি করলো, এই জাহাজ থেকে যদি একজনকে ফেলে দেওয়া হয়। এবার তারা প্রত্যেকে পরামর্শ করলো, যেহেতু জাহাজটা ডুবে যাচ্ছে, যদি একজনকে এই জাহাজ থেকে ফেলে দেওয়া হয় তাহলে হয়তো আমরা বেঁচে যাব। এবার লটারি করে ইউনুস আলাইহিস সালামের নাম চলে আসলো। তখন প্রত্যেকে মিলে ইউনুস আলাইহিস সালামকে ওই সাগরের ভিতরে ফেলে দিল। আর যখন এই সাগরের ভিতরে ফেলে দিল, সাথে সাথে একটা মাছ গিলে খেয়ে ফেলল। আর ওই মাছটা সমুদ্রের তলদেশের ভিতরে চলে গেল। একে তো রাতের অন্ধকার, দ্বিতীয়ত সাগরের তলদেশের অন্ধকার, তৃতীয়ত ওই মাছের পেটের ভিতরের অন্ধকার। এই অন্ধকার ভিতরে তিনি দিশেহারা হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে দুনিয়ার কোনো মানুষ আমাকে আর সাহায্য করতে পারবে না, কোন নেতা আমাকে সাহায্য করতে পারবে না, কোন এমপি মন্ত্রী আমাকে সাহায্য করতে পারবে না, আমাকে একজন যিনি সাহায্য করতে পারবে তিনি হলেন আমার মালিক। তিনি আর বসে থাকলেন না, তিনি তখন এই দোয়াটা পাঠ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা তখন তিনি পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে মাছের পেটের ভিতর থেকেই তাকে বের করে আবার দুনিয়ায় নিয়ে এসেছিলেন।
এখন আপনি এটা পাঠ করবেন কিভাবে? আপনি যখনই মুসিবতের ভিতরে পড়বেন তখন আপনি সবসময়ের জন্য উজুরত অবস্থায় থাকবেন এবং এটা একশত এগারো বার দোয়া ইউনুস পাঠ করবেন। অনেকে একশো বার পড়ে, অনেকে এক হাজার বার পড়ে, অনেকে এক লাখ পড়ে। মুসিবতে পড়লে আপনি একশত এগারো বার পাঠ করবেন। একশত এগারো বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা ওই সমস্ত মুসিবত থেকে আপনাকে গায়েবী সাহায্য করে দেখবেন যে সেখান থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন।